বাবা যখন প্রথম লুঙ্গি কিনে এনেছিল আমার জন্য, তখন আমি খুব পিচ্ছি। একদিন আম গাছে উঠেছিলাম আম পাড়তে, কিন্তু গাছে উঠতেই লুঙ্গি কোমর থেকে খুলে মাটিতে পড়ে যায়। আমি তখন লজ্জায় মরি মরি। পিছনের বাড়িতে আবার এক চাচা প্রাইভেট পড়াতো, সেখান থেকে আমাদের আম গাছ দেখা যেত। সে সময় আমার লুঙ্গি মাটিতে পড়ে গেছিল। ওই সময় মেয়েদের এক ব্যাচ পড়ছিল। এক মেয়ে আমাকে দেখে হেসেই দিয়েছিল। কেমন পাজি মেয়ে ছিল বলেন! নিজে তো হেসেছিল, সাথে সাথে অন্য সব মেয়েদেরও আমাকে দেখিয়ে দেয়। আর সে কি হাসি সব মেয়েরা মিলে। আমি কোনো রকম মাটিতে জান নিয়ে নেমেছিলাম। এরপরে আর কোনো দিন লুঙ্গি পরে আম গাছে উঠিনি। যে মেয়েটা আমাকে প্রথম দেখেছিল সে মেয়েটাকে আমি চিনতাম, নাম আরহা, এক নম্বরের পাজি মেয়ে। আমার এই করুণ কাহিনী সারা স্কুলে ছড়িয়ে দিয়েছিল। এরপর থেকে প্রাইমারি স্কুলে গেলেই মেয়েরা সব দল বেঁধে বলতো, লুঙ্গি লুঙ্গি। আমি তখন বেকুবের মতো হয়ে যেতাম, চোখ মুখ লাল হয়ে যেত। আর আরহা দেখে সবচেয়ে বেশি মজা পেত। সব মেয়েদের আরহাই উস্কানি দিত। মাঝে মাঝে ইচ্ছা হতো থাপড় দিয়ে আরহার সবগুলো দাঁত ফেলে দিই। কদিন পর আমার মুসলমানি, ছোটোখাটো একটু অনুষ্ঠানও হয় সেই নিয়ে। সেখানে অনেক অনেক লুঙ্গি নিয়ে আসে আমন্ত্রণকারীরা। এত এত লুঙ্গি ছিল, কিন্তু আমি একটাও পরতাম না। কারণ হলো আমি কোনোভাবেই লুঙ্গির গিট ভালো করে দিতে পারতাম না। আর যেখানে সেখানে সেই গিট খুলে গিয়ে আমার মান ইজ্জত ছিনিমিনি হয়ে যায়। একবার আমার খুব জ্বর এসেছিল, প্রায় পনেরো দিন স্কুলে যেতে পারিনি। স্কুলের এক শিক্ষিকা আমাকে দেখতে আসেন। আমি বারান্দায় দাঁড়িয়ে ওনার সাথে কথা বলছিলাম। হঠাৎ দেখি উনি তড়িঘড়ি করে দৌড়ে পালালো। আমি অবাক হলাম, ম্যাম আমাকে দেখে দৌড় দিল কেন? হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখি আমার লুঙ্গি খুলে মাটিতে অবস্থান করছে। এই লজ্জায় আরও পনেরো দিন স্কুলে যাইনি। এরপর থেকে ম্যাম আমাকে দেখলেই কেমন কেমন করে মুচকি হাসত। ম্যামের ক্লাস ফাঁকি দেওয়ার চেষ্টা করতাম। আর আরহা মেয়েটার জ্বালানি তো আমাকে সহ্য করতেই হতো। উচ্চ মাধ্যমিকেও সে আমাকে তার বান্ধবীদের দিয়ে লুঙ্গি লুঙ্গি বলে আমাকে বেকুব বানাতো। বাবার বন্ধু একদিন আমাদের বাড়িতে বেড়াতেও এসেছিল, সাথে ওনার এক মেয়ে এবং সহধর্মিণী। মেয়েটা আমার সমবয়সী, ভালোই পরিচয় ছিল। মাঝে মাঝে নির্দ্বিধায় আমরা কথা বলতাম। পরদিন শুক্রবার ছিল।
আমি একটু বেশি বেলা পর্যন্ত বিছানায় শুয়েছিলাম। আমাকে এতক্ষণ না দেখে বাবার বন্ধুর মেয়ে ডাক দিতে এসেছিল। প্রায় আধ ঘুমন্ত অবস্থায় ছিলাম আমি। মেয়েটা জানালা দিয়ে দুইবার ভাইয়া বলে ডাকলো। আমি স্পষ্ট শুনিনি, দরজা খোলাই ছিল তখন। মেয়ে মেয়েটা দরজা দিয়ে ভিতরে এসে আমাকে ডাক দিবে, কিন্তু এসেই দিল সেই জোরে চিৎকার। আমি চিৎকারে উঠে একেবারে দাঁড়িয়ে পড়লাম। মেয়েটা আরও জোরে চিৎকার করলো। আমি মাত্রই বলতে যাব যে কেন চিৎকার করছো, সেই সময় নিচের দিকে তাকিয়ে দেখি আমার পরনে লুঙ্গি নেই আর খাটেও নেই। গরমের ঠেলায় লুঙ্গি খুলে মনে হয় রাতের নিচে ফেলে দিয়েছিলাম কাঁথা মনে করে। মেয়েটা এক চিৎকারে বাড়ির সব মানুষ একসাথে করে ফেলছিল। আমি লজ্জায় সেদিন কম্বল বের করছিলাম, কম্বলের তলে গুটিসুটি মেরেছিলাম সারাদিন। ওনারা যখন বাড়ি থেকে চলে যায় তখন আমি কম্বল থেকে বের হয়েছিলাম। মা জিজ্ঞেস করলে বলছিলাম আমার জ্বর এসেছিল। তারপর থেকে আর মেয়েটা আমাদের বাড়িতে আসে না। আরহার সাথে এই লুঙ্গি নিয়ে একবার ঝগড়া করছিলাম। মেয়েটাকে সেদিন থাপ্পড়ও দিয়েছিলাম। ভেবেছিলাম বাড়িতে নালিশ আসবে, কিন্তু আসেনি। এরপর দুই দিন কোনো যেন কোনো কিছুতেই শান্তি পেতাম না। সেজন্য আরহার কাছে গিয়ে মাপ চাইলাম। এরপর থেকে আমাদের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছিল। সেখান থেকে প্রেম। প্রায় দশ বছর প্রেম করার পর বিয়ে করেছি আজ। বাসর ঘরে ঢুকে পরেই আরহা বলল, আগে লুঙ্গি ঠিক করো, যেন যখন তখন খুলে না পড়ে যায়। আমি বহু চেষ্টার পরে ভালো করে লুঙ্গির গিট দিতে পারিনি। শেষ পর্যন্ত আরহাকেই গিট দিয়ে দিতে হয়েছে। শুধু একটা কথা দুঃখ নিয়ে বলে, তুমি এখনও লুঙ্গিটাই সামলাতে পারো না ঠিক করে, আমাকে সামলাবে কি করে? আমি এই উত্তর জানি না, তাই চুপটি করে শুয়ে পড়লাম। সকালে উঠে দেখি আরহা আমার সব লুঙ্গি পুড়িয়ে ফেলেছে। সে কি কাণ্ড! কেন এরকমটা করেছে জিজ্ঞেস করতে আরহা বলল, জনাব, নিজের মান ইজ্জত রক্ষা করতে এই কাজটি আমাকে করতে হয়েছে। এখন যে আপনার মান ইজ্জতের সাথে আমারও মান ইজ্জত বাঁধা, কি আর বলবো, বেশি কিছু বলা যাবে না, তাহলে আবার ছোটবেলায় সেই আম গাছে উঠা নিয়ে খোঁচা মারবে। তাই চুপ করে গেলাম। কিন্তু লুঙ্গি ছাড়া কি আর আরামে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায়? আরামের ঘুমানো যায় না, আরামে কোনো কাজ করা যায়? কিন্তু আমার লুঙ্গি পরা একবারেই আরহা বন্ধ করে দিয়েছে। সারাদিন প্যান্ট পরে থাকতে হয়, প্যান্ট পরে ঘুমাতে হয়। আমি কত অজুহাত দেখাই, তবু আরহা আমাকে লুঙ্গি পরতে দেয় না।